আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics MC. আজকে আমরা যে বিষয় আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টা হলো হিকারি সিলিন্ডার বেড মেশিনে টাইমিং বেল ছিঁড়ে গেছে, এটা কিভাবে আপনারা টাইমিং বেল লাগাবেন। তো দেখেন আমাদের টাইমিং বেলটা অনেক পুরানো হয়ে গেছে, এই কারণে ছিঁড়ে গেছে। তো আমরা দেখেন টাইমিং বেলটা লাগাইতাছি। প্রথমে আপনারা উপরে যে কাভারটা আছে কাভারটা খুলবেন, কাভারটা খোলার পরে মোটরটা খুলবেন। এই যে দেখেন আমরা মোটরটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আপনারা যে কপলিং রাবারটা আছে ওটা খুলবেন, তারপরে বেয়ারিংটা খুলবেন। বেয়ারিংটা খোলার পরে এই যে দেখেন আমরা বেয়ারিংটা খুলে নিছি, আমাদের বেলটা নাই। এই যে দেখেন আমরা মেইন শেপটা যে আছে, উপরে যে মেইন শেপটা আছে মেইন শেপটা খুললাম, মেইন শেপটা খুললাম দেখেন। তারপরে আমরা এই যে বেলটা দেখছেন, বেলটা ঢুকাইলাম। বেলটা ঢুকানোর পরে আমরা যে উপরে যে মেইন শেপটা আছে ওই মেইন শেপটা লাগাবো। ওই যে দেখেন আমাদের বেলটা ঢুকানো শেষ। এখন আমরা উপরে যে মেইন শেপটা আছে মেইন শেপটা লাগাবো। লাগানোর পরে আমরা বেয়ারিংটা পরালাম, বেয়ারিংটা দিলাম। দেওয়ার পরে বেয়ারিংয়ের যে সাপোর্টিংটা আছে এই সাপোর্টিংটা লাগাতে হবে। এই যে দেখেন আমরা বেয়ারিংটা ঢোকাইলাম। ঢোকানোর পরে যে আপনারা কপলিং যে রাবারটা আছে ওই রাবারটা লাগাই নেবেন। এই যে দেখেন আমরা সাপোর্টিং লাগানো শেষ, কপলিং রাবার লাগানো শেষ। এখন আমরা মোটরটারে স্টপ পজিশন করব। এই যে মোটর আমরা স্টপ পজিশন করলাম, করার পরে এই যে দেখেন আমরা মোটরটা লাগাইলাম। কারণ স্টপ পজিশন মোটরটা লাগানোর পরে আপনারা আগে পুলিটা লাগাই নেবেন, নাহলে আপনার যে মেশিনের যে ইয়েটা আছে ওটা ইয়ে করবে না। এই যে দেখেন আমাদের যেহেতু আমাদের বেলটা ছিঁড়ে গেছে, নতুন বেল লাগাইলাম, ওই ক্ষেত্রে আমাদের বেল টাইমিংটা করতে হবে। এই যে দেখেন আমরা বেল টাইমিংটা করব। এই যে দেখেন অবশ্যই আপনারা ইয়ার সময় আপনারা 9 মিলি নিডেল প্লেট থেকে নিডেল হাই দেবেন 9 মিলি, আর নিডেল থেকে লুপারের দূরত্ব দিবেন আপনার 2.8 মিলি। এই যে দেখেন আমরা বেল টাইমিংটা মিলাইতাছি। এই যে দেখেন এই তিনটা নাট আছে, হালকা একটু টাইটের উপরে রাখবেন যেন আপনারা হাত দিয়ে ঘুরাইতে পারেন। এই যে দেখেন আমরা বেল টাইমিংটা করতেছি। তারপরে আমাদের বেল টাইমিংটা থাকবে যাওয়ার সময় একবারে ভিতরের নিডেল লুপারের স্মৃতির সাথে এক হয়ে যাবে, যেন সুতা ঢুকানো যায়। আর বাইরে যে নিডেলটা আছে এই নিডেলটা একবারে স্মৃতিটা সেম যাবে। আর অবশ্যই আপনারা ফলো রাখবেন অ্যাবোর্ডিংটা ঠিকমতো যেন হয়।
অ্যাবোর্ডিংটা যেন ঠিকমতো হয়, নাহলে আপনার নিডেল ভাঙবো। আর অবশ্যই আপনারা টাইমিংয়ের ক্ষেত্রে যা করা লাগে অবশ্যই করবেন, তবে আপনারা এই জিনিসটা স্মরণ রাখবেন, প্লেট থেকে নিডেলের উচ্চতা আপনার থাকবে হলো 9 মিলি। 9 মিলি দেওয়ার পরে আপনারা নিডেল থেকে লুপারের যে মাথা আছে, লুপারের মাথা দূরত্ব থাকবে আপনার 2.8 মিলি। এই যে দেখেন আমরা টাইমিংটা খুব সুন্দরভাবে টাইমিংটা মিলাইতেছি। দেখেন এই যে আপনারা দেখে দেখে হালকা একটু ইয়ে রাখবেন, যেন আপনারা হাত দিয়ে যেন এলিঙ্গি দিয়ে যেন ঘুরাইতে পারেন, নাহলে আপনারা বেল টাইমিংটা মিলাইতে অনেক কষ্ট হবে। এই যে দেখেন আমরা হাত দিয়ে ঘুরাইতেছি একবারে সূক্ষ্মভাবে হালকা করে। আর অবশ্যই যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের মাঝে আরও ভালো ভালো কিছু ভিডিও তুলে ধরার জন্য। আর আমাদের ভিডিওগুলো স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা আসলে কি বিষয় নিয়ে কাজ করি, কিভাবে আমরা মেশিন ঠিক করি, অপারেটর কিভাবে কাজ করে, আপনারা এগুলো বুঝতে পারবেন না। এই যে দেখেন আমাদের টাইমিংটা প্রায় শেষের দিকে। এই যে দেখেন অবশ্যই আপনারা একটা মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইমিং হলো বেল টাইমিং। বেল টাইমিং যদি আপনার ঠিক যদি না থাকে তাহলে আপনারা মেশিন যতই ঠিক করেন কোনোদিনই স্কিপ করা বন্ধ করতে পারবেন না। কারণ এই মেশিনটার মেইন হলো বেল টাইমিং। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন বেল টাইমিংটা একবারে 100% করবেন। 100% করলে আপনারা দেখবেন টাইমিংও যদি বেল টাইমিংটা যদি আপনার 100% যদি ঠিক হয়, তাহলে আপনার টাইমিং যদি আপনার 19-20 হয় তাহলে আপনার মেশিন চলবে, সমস্যা নাই, স্কিপ করবে না। কিন্তু মেইন হইলে আপনার বেল টাইমিংটা সুন্দর মতো করবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আমাদের ভিডিওগুলো যদি বেশি বেশি করে দেখেন তাহলে হয়তো আপনারা অনেকটাই বুঝতে পারবেন, কিংবা আপনাদের যদি কোনো ইনশাল্লাহ অনেক সমাধান করতে পারবেন আপনারা। আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন। প্রায় আমাদের টাইমিংটা করা শেষ পর্যায়ে দেখেন আমাদের, তারপরেও বেল টাইমিংটা একটু শর্ট আছে, আমরা চাইতেছি একবারে পারফেক্টভাবে বেল টাইমিংটা করার জন্য। এই যে দেখেন আমাদের বেল টাইমিংটা এখনও ভালোভাবে হয় নাই, এখনও ভালোভাবে আমরা বেল টাইমিংটা হয় নাই। দেখেন যেহেতু আমাদের যে মেশিনটা যেন 12 ঘন্টা চলে, 12 ঘন্টার ভিতরে এক পিস স্কিপ করতে পারবে না। যদি এক পিস স্কিপ করে তাও মেশিন সমস্যা। আপনারা এইভাবে এরকমভাবে একটা বেল টাইমিং করবেন যেন আপনারা মেশিন চলবে, সারাদিন চলবে, মাগার একটা স্কিপ করবে না, সুতা কাটবে না। এইভাবে বেল টাইমিংটা করবেন, দেখবেন আপনাদের অনেক সমস্যা অনেক কমে যাবে। এই যে দেখেন আমাদের বেল টাইমিংটা প্রায় শেষ, এখন শেষ। এই যে আমরা এবোর্ডিংটা চেক করে নিলাম, এবোর্ডিংটা আমার ঠিক আছে।
এই যে দেখেন লুপারের কানের গোড়া দিয়ে আপনার নিডলটা নামবে, নামার সময় বেশি বাঁচতেও পারবে না, বেশি আবার ফাঁক থাকতে পারবে না। এই যে দেখেন আপনার টাইমিংয়ের ক্ষেত্রে ভিতরের নিডলটা হালকা যেন একটু বাজে আর বাইরের নিডলটা যেন হালকা একটু ফাঁক থাকে। এই যে দেখেন হালকা একটু ফাঁক আছে। আর অবশ্যই আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করলাম, আমাদের ভিডিওগুলো একটু ভালো করে দেখবেন, স্কিপ করবেন না, নাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। এই যে দেখেন অপারেটর কত সুন্দরভাবে কাজ করতেছে। স্কিপ করলে আমাদের ভিডিওগুলো বুঝতে পারবেন না যে।